প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন বাংলাদেশের একটি স্বনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনে সম্প্রতি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা অভিজ্ঞ অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় 8 জুলাই 2025 তারিখে। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন বেসরকারি পর্যায়ের একটি সুপ্রতিষ্ঠিত উন্নয়ন সংস্থা, যা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত। পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহায়তায় লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ জেলায় ইউনিয়ন পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। চলুন জেনে আসি বিস্তারিত। কর্মী নাম্বার 1, পদের নাম ক্রেডিট অফিসার, পদের সংখ্যা হচ্ছে 100টি। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে স্নাতক পাশ অথবা সমমান যারা পাশ করছেন সেই সব প্রার্থীদের শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে 25,000 টাকা করে। স্থায়ীকরণের পর 29,400 টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন। আর যারা স্নাতকোত্তর বা মাস্টার্স পাশ করেছেন সেই সব প্রার্থীদের ক্রেডিট অফিসার পদে শিক্ষানবিশকালীন বেতন দেওয়া হবে 25,000 টাকা করে, স্থায়ীকরণের পর 31,500 টাকা করে। অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে কম্পিউটার চালনায় বেসিক ধারণা থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 35 বছর এবং 24 বছরের কম নয়, 30শে জুন 2025 তারিখ পর্যন্ত। 1 নম্বর পদে নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে 26শে জুলাই 2025 তারিখ সকাল 10টা থেকে এবং 9 আগস্ট 2025 সকাল 10টায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। কর্মী নম্বর 1-এ স্থান হচ্ছে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, মাইজদি, নোয়াখালী। কর্মী নম্বর 2, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে 30টি, স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালীন 35,000 টাকা করে, স্থায়ীকরণের পর 43,300 টাকা করে। অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে জাতীয় পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় সমপর্যায়ের পদে 2 বছরের চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে অবশ্যই উল্লেখ করতে হবে। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর, 30শে জুন 2025 তারিখে। মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নাম্বার 3, পদের নাম এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ। বেতন ভাতা দেওয়া হবে শিক্ষানবিশকালীন 45,000 টাকা করে, স্থায়ীকরণের পর 57,540 টাকা করে। জাতীয় পর্যায়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় কমপক্ষে 5 বছরের সমপর্যায়ের পদে এবং কমপক্ষে 2 বছর চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে 5 থেকে 7টি শাখা পরিচালনার দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও শাখার সংখ্যা উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। 30শে জুন 2025 তারিখে মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কর্মী নাম্বার 4 পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক ও মনিটরিং অফিসার, পদের সংখ্যা 3টি, স্নাতকোত্তর পাস। বেতন শিক্ষানবিশকালে 35,000 টাকা করে, স্থায়ীকরণের পর 43,300 টাকা করে দেওয়া হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে, জাতীয় পর্যায়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় সমপর্যায়ের পদে 2 বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। 30শে জুন 2025 তারিখে বয়স সর্বোচ্চ 45 বছর। কর্মী নাম্বার 5 পদের নাম কেস ম্যানেজমেন্ট অফিসার, রেস প্রজেক্টে নিয়োগ দেওয়া হবে একজন, স্নাতকোত্তর পাস। বেতন 47,700 টাকা দেওয়া হবে এবং অন্যান্য ভাতা প্রজেক্টের নিয়ম অনুসারে দেওয়া হবে। জাতীয় পর্যায়ের সংস্থায় সমপদায় 10 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ করতে হবে। কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বয়স সর্বোচ্চ 50 বছর। চাকরির সুবিধাদির ক্ষেত্রে বলা হয়েছে, উপরোক্ত সকল পদে শিক্ষানবিশকাল হবে 6 মাস। 6 মাস সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, 2টি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, সংস্থার নিজস্ব ডরমেটরিতে থাকার ফ্রি ব্যবস্থা সহ প্রতি মাসে টিফিন ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ও মোবাইল ইন্টারনেট বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চলমান অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষানবিশ আলোচনা সাপেক্ষে হ্রাস করা যাবে। চাকরির শর্তাবলীতে বলা হয়েছে, নির্বাচিত প্রার্থীদের নিয়োগের পূর্বে 1, 2, 3 নম্বর পদের প্রার্থীদের যথাক্রমে 20,000, 30,000 ও 40,000 টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা চাকরি শেষে নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। 1 নম্বর পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের পূর্বে 1 মাস প্রশিক্ষণকালীন সময় খাবার ও পকেট খরচ বাবদ 15,000 টাকা সহ আবাসিক সুবিধা দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের নিয়োগের পূর্বে পিতা বা আইনগত অভিভাবককে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করার সময় সকল মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার সকল মূল সনদ প্রতিষ্ঠানের নিকট জমা রাখতে হবে। 1 নম্বর পদে নিয়োগের জন্য সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার দিতে হবে 26শে জুলাই সকাল 10টা এবং 9 আগস্ট সকাল 10টায়। সাক্ষাৎকারের স্থান প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, আঞ্চলিক কার্যালয়, হক ম্যানশন, নতুন জেলখানা রোড, মাইজদি, নোয়াখালী। অন্যান্য পদে আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিকত্বের সনদপত্র, মূল শিক্ষাগত সনদপত্রের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক, প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফান কাশানা প্লাট ফ্ল্যাট 3-এর A/B, বাড়ি নম্বর 41, ব্লক সি, রোড 6, বনানী, ঢাকা 1213 বরাবরে আগামী 31শে জুলাই 2025 তারিখের মধ্যে প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন বা SMS এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।